তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে মার্কেটের মাঝামাঝি মন্দিরের সামনে এই দাদা নার্সারি। দেখো প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে এখানে। অনেক জবার কালেকশন রয়েছে, আমেরিকান অস্ট্রেলিয়ান জবা তোমরা এখানে পেয়ে যাবে। দেখো কালেকশন গুলো দেখে নাও, এরকম জবার কালেকশন তোমরা পেয়ে যাবে।
ওগুলো আশি টাকা দিন না, হবে না।
সাত আট রকমের আমেরিকান জবার কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো অস্ট্রেলিয়ান জবারও কালেকশন তোমরা পেয়ে যাবে। জবাগুলো কত করে দাদা?
সত্তর টাকা হবে জমা সত্তর।
জবাগুলো সব সত্তর টাকা করে পেয়ে যাবে তোমরা। দেখো সত্তর টাকা করে এরকম আমেরিকান জবার কালেকশন পেয়ে যাবে। দারুণ দারুণ ভ্যারাইটি, এগুলো ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি, দেখো এটা আরেকটা ভ্যারাইটি। ভ্যারাইটি গুলো দেখে নাও, দারুণ দারুণ সব ভ্যারাইটি গুলো রয়েছে এখানে।
দাম করে না।
দেখো টগর রয়েছে, এরকম টগরের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। Green লিফ টগর। টগর কত করে দাদা?
তখন পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে এরকম টগরের ভ্যারাইটি গুলো। এটা কি গাছ রয়েছে দাদা? এটা কুসান্ড্রা।
এটা কুশান্ডা
কত করে কুসান্ড্রা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে এরকম কুসান্ড্রার ভ্যারাইটি। দেখো এরকম কুসান্ড্রার ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। গ্রো ব্যাগে রয়েছে, তিন ইঞ্চি গ্রো ব্যাগ, পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে তোমরা। বেলি ফুল কত করে? বেলি ফুল পেয়ে যাবে তোমরা চল্লিশ টাকা করে এটা নার্সারিতে। দেখো জিনিয়া কত করে? দেখো জিনিয়া গাছ পেয়ে যাবে তোমরা চল্লিশ টাকা করে। খুবই সুন্দর ফুল, দেখো ফুলটা দেখে নাও, জিনিয়া চল্লিশ টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম জিনিয়া ফুল।
জবা সত্তর,
দেখো বেগুনি কালারের পুরুষ গাছ পেয়ে যাবে। কত করে পুরুষ গাছ?
কুড়ি একশো কুড়ি,
পুরুষ দেখো বেগুনি কালারের পেয়ে যাচ্ছ তোমরা একশো কুড়ি টাকা করে। এরকম ফুল হয়, ফুলটা দেখিয়ে দিচ্ছি, একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে এরকম পুরুষ গাছ। খুবই সুন্দর দেখতে পুরুষ গাছ। নাকচাপা কত করে?
আশি।
আশি টাকা করে পেয়ে যাবে নাকচাপা। দেখো এরকম নাকচাপার ভ্যারাইটি পেয়ে যাবে আশি টাকা করে।
এরকম ফুল হবে নাকচাপাতে, আশি টাকা করে পেয়ে যাবে। এবং নীল জবা আছে, আসলে এটা বেগুনি কালার কিন্তু আমরা নীল জবা বলি। নীল জবা কত? পঞ্চাশ। অ্যালামন্ডা কত করে?
এলাকাটা এগুলো সত্তর।
সত্তর টাকা করে পেয়ে যাবে এরকম অ্যালামন্ডার ভ্যারাইটি গুলো। দেখো আর একটা গাছে অনেকগুলো করে ফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর হলুদ কালারের অ্যালামন্ডা পেয়ে যাবে সত্তর টাকা করে। দেখো তিন চার রকমের গোলাপের ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো এটা আরেকটা ভ্যারাইটি, দেখো সাদার ভ্যারাইটি এটা, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো এটা একটা তুতার ভ্যারাইটি রয়েছে। এই গোলাপগুলো কত করে দাদা? গোলাপগুলো ষাট টাকা করে পেয়ে যাবে, অনেকটাই কম দাম।
গোলাপ ষাট।
দেখো ষাট টাকা করে এরকম গোলাপের ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। পাঁচ ছটা কালার রয়েছে, ষাট টাকা করে পেয়ে যাবে তোমরা।
দুশো, আর এগুলো ষাট টাকা দাম।
বড়টা দুশো টাকা রয়েছে, দেখো অনেকটা মোটা গাছ রয়েছে, দুশো টাকা। আর ছোটগুলো সব ষাট টাকা করে পেয়ে যাবে তোমরা। দেখো তিরিশের আরেকটা ভ্যারাইটি পেয়ে যাবে, সত্তর টাকা করে পেয়ে যাবে। দেখো ব্ল্যাক কালারের লিফ রয়েছে এটাতে। ঘন্টা জবা পেয়ে যাবে, দেখো কত করে ঘন্টা জবা? একশো কুড়ি টাকায় পেয়ে যাবে ঘন্টা জবা। অনেকগুলো কুড়ি রয়েছে, দেখো এরকম কালারের ফুল হবে, একশো কুড়ি টাকা করে। আর এই তরুলতা, তরুলতা তরুলতা পেয়ে যাবে একশো টাকা করে। দেখো একশো টাকা করে পেয়ে যাচ্ছে এরকম তরুলতা। তো দেখো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে এরকম, দেখো এই কালারের সিঙ্গোনিয়াম পেয়ে যাবে তোমরা। সিঙ্গোনিয়াম কত দাদা?
সত্তর।
সত্তর টাকা করে পেয়ে যাবে এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি। দেখো পেয়ে যাবে ল্যাভেন্ডার, সিলভার ডাস্ট। ল্যাভেন্ডার কত?
ল্যাভেন্ডার
ল্যাভেন্ডার পেয়ে যাচ্ছ তোমরা আশি টাকা করে। এই পাতা ক্রাশ করলে ল্যাভেন্ডারের মতো স্মেল হয়, আর এটা ঘরে রাখলে পোকামাকড় আসে না, পোকামাকড় মশা মাছি কিছুই আসবে না ঘরে। এটা তোমরা ড্রয়িং রুম বা বেডরুমে রাখতে পারো। এরকম মাটির পটে রয়েছে। ল্যাভেন্ডারের ভ্যারাইটি গুলো দেখে নাও, এরকম ল্যাভেন্ডার পেয়ে যাবে তোমরা। দু রকমের ম্যান্ডাভিলা পেয়ে যাবে, একটা সাদা কালার আর একটা এরকম বাই কালার রয়েছে, পিঙ্ক আর সাদার। দেখো এরকম ম্যান্ডাভিলা পেয়ে যাবে, খুবই সুন্দর। ম্যান্ডাভিলা কত?
মন্ডাবিলা আড়াইশো।
আড়াইশো টাকা করে পেয়ে যাবে এরকম ম্যান্ডাভিলা গুলো। দুরকম কালার রয়েছে, খুবই সুন্দর গাছ। এরকম দু কালারের রঙ্গন পেয়ে যাবে তোমরা। দেখো এটা বাই কালারের রঙ্গন পেয়ে যাবে, এরকম বাই কালারের রঙ্গন। কালারটা দেখিয়ে দিচ্ছি, এরকম কালার হবে রঙ্গনের, খুবই সুন্দর কালারটা। রঙ্গন কত করে?
সত্তর।
সত্তর টাকা করে পেয়ে যাবে এরকম রঙ্গনের ভ্যারাইটি। দেখো, দেখে নাও, এরকম ফার্ন পেয়ে যাবে।
দাও দাও।
দেখো ফার্ন কত করে দাদা? ফার্ন
আর ওগুলো তিনশো।
তিনশো টাকা করে পেয়ে যাবে এরকম ফার্নের ভ্যারাইটি। ভ্যারাইটি গুলো দেখে নাও, এরকম Green কালারের ফার্ন পেয়ে যাবে তিনশো টাকা করে। জেড প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা। জেড প্ল্যান্ট কত?
কি ষাট টাকা।
ষাট টাকা করে পেয়ে যাবে এরকম জেড প্ল্যান্ট। দেখো এরকম গ্রো ব্যাগে রয়েছে জেড প্ল্যান্ট গুলো, ষাট টাকা করে পেয়ে যাবে। আদানসনি পেয়ে যাবে, আদানসনি ব্রোকেন হার্ট, এরকম গ্রো ব্যাগে রয়েছে আদানসনি ব্রোকেন হার্ট। এই ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা আদানসনির। এই ব্রোকেন হার্ট কত?
ষাট টাকা, দশ টাকা দাও, দশ টাকা।
ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো পেয়ে যাচ্ছ তোমরা পটেটো ভাইন এবং সুইট পটেটো ভাইন পেয়ে যাবে তোমরা। পাতাটা দেখে নাও, এরকম সুইট পটেটো ভাইন পেয়ে যাবে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। মানি প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা, এরকম গ্রো ব্যাগে রয়েছে মানি প্ল্যান্ট, নিয়ন ইয়েলো কালারের, আর একটা ভ্যারিগেটেড রয়েছে মানি প্ল্যান্ট। দেখো দু রকমের মানি প্ল্যান্ট তোমরা পেয়ে যাবে এখানে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। সিঙ্গোনিয়াম দেখো, সিঙ্গোনিয়ামের এরকম ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, আর এই ভ্যারাইটিটা আগে দেখানো হয়েছে। দেখো এই ভ্যারাইটিটা পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকা করে। রজনীগন্ধার এরকম স্টিকওয়ালা গাছগুলো পেয়ে যাবে, কুড়ি হয়ে রয়েছে, প্রত্যেক গাছে প্রায় পনেরো থেকে কুড়িটা কুড়ি হয়ে রয়েছে। দেখো এরকম রজনীগন্ধা গুলো পেয়ে যাবে। রজনীগন্ধা কত করে দা? রজনীগন্ধা কত? রজনীগন্ধা পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে এরকম রজনীগন্ধা। মন্দিরের সামনে এই দাদার কাছে পেয়ে যাবে এরকম সব ফুল গাছগুলো। ভ্যারিগেটেড পদ্ম গাছ পেয়ে যাবে তোমরা এরকম, দেখো এরকম ভ্যারিগেটেড পাতা রয়েছে পদ্ম গাছে, হলুদের ভ্যারিগেশন। দেখো এই পদ্ম গাছ কত?
কোনটা? এটা দেড়।
দেড়শো টাকায় পেয়ে যাবে। প্রায় তিন ফুট হাইট রয়েছে পদ্ম গাছের, দেখে নাও। পেয়ে যাচ্ছ এরকম তোমরা রাবার গাছ, দেখো ব্ল্যাক কালারের রাবার গাছ পেয়ে যাবে তোমরা। এরকম অ্যাগ্লোনিমা তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর গাছগুলো তোমরা পেয়ে যাচ্ছ এখানে একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
বলো। চল্লিশ।
তো চলো পাশের নার্সারিতে দেখাচ্ছি, এই দাদার পাশে, এখানেও তোমরা কিছু ইউনিক গাছ পেয়ে যাবে। দেখো রঙ্গনের আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এই কালারের রঙ্গন দেখো, এটা একটা ভ্যারাইটি রঙ্গনের, এটা আরেকটা ভ্যারাইটি। এই ভ্যারাইটি দেখো ফুলটা একটু বড় হবে, এই হলুদ ফুলটা একটু বড় রয়েছে, দেখে নাও। এটা একটা ভ্যারাইটি। এর আগে এরকম ভ্যারাইটি দেখিয়েছি ছোট ফুল, ছোট ফুলের ভ্যারাইটিটা দেখে নাও। আগে নার্সারিতে এরকম ফুল রয়েছে, আর তার পাশে নার্সারিতে দেখে নাও এরকম ফুল রয়েছে। দেখো এই ফুলটা একটু বড় কালারের, এরকম বড় রঙ্গনের ভ্যারাইটিটা পেয়ে যাবে ষাট থেকে সত্তর টাকার মধ্যে। এরকম বড় ফুল হবে, দেখে নাও, ষাট থেকে সত্তর টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
দেখো চাইনিজ টগর রয়েছে এই নার্সারিতে। চাইনিজ টগর কত? চল্লিশ টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম চাইনিজ টগর। দেখো চাইনিজ টগর পেয়ে যাচ্ছে চল্লিশ টাকা করে।
এখন দশ টাকা কেটে নিলাম।
এরকম বেলি ফুল পেয়ে যাবে তোমরা। দেখো বেলির ভ্যারাইটি গুলো সব চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে।
কুড়ি তো এটা।
নয়নতারা রয়েছে, নয়নতারা এরকম কালার পেয়ে যাবে তোমরা পিঙ্ক কালারের, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এরকম নয়নতারার ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। জবা রয়েছে দেখো, জবার এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে এরকম ভ্যারাইটি গুলো।
আমরা বেশি আর উনি
দাদা এটা কি গাছ রয়েছে?
চায় না।
টিপু চায়না। কত করে এই গাছগুলো?
তুমি জানো, তুমি নিলে একশো কুড়ি আশি টাকা করে আশি আশি।
দেখো একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি দেখানো, টিপু চায়না একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। এটা কি গাছ রয়েছে? এটা
বেগুনি টগর
বেগুনি টগর, তাই তো? আচ্ছা, একটা ইউনিক গাছ দেখো, টগরের একটা বেগুনি ভ্যারাইটি। কত করে দাদা বেগুনি টগর?
আশি।
আশি টাকা করে পেয়ে যাবে। নর্মাল টগর চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে, এটা আশি টাকা। এরকম তোমরা রঙ্গনের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে এই দাদার কাছে।
টেলিফোন আছে।
এরকম অ্যাগ্লোনিমার ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। দেখে নাও স্নো হোয়াইট ভ্যারাইটি অ্যাগ্লোনিমার ষাট থেকে আশি টাকার মধ্যে দেখো পেয়ে যাবে এরকম গাছগুলো তোমরা। ক্রোটন গাছ পেয়ে যাবে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। দেখো এরকম ভ্যারিগেটেড রাবার গাছ পেয়ে যাবে তোমরা
ভালো ভালো বেশি
ষাট থেকে আশি টাকার মধ্যে। দেখো এটা ব্ল্যাক কালারের, এটা ভ্যারিগেশন রয়েছে, ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারিগেটেড রাবার গাছ পেয়ে যাবে তোমরা ষাট থেকে আশি টাকার মধ্যে। কত করে ড্রেসিনা?
এখানে আশি।
আশি টাকা করে পেয়ে যাবে এরকম ড্রেসিনা গাছ। আর এটা কি পদ্ম?
হলুদ পদ্ম।
আচ্ছা হলুদ পদ্ম। কত করে হলুদ পদ্ম? দেড়শো টাকা করে পেয়ে যাবে হলুদ পদ্ম। কুড়ি এসছে। হুম এরকম অ্যালামন্ডা গাছ পেয়ে যাবে দু কালারের, একটা হলুদ, একটা দেখো মেরুন কালারের পেয়ে যাবে। অ্যালামন্ডা কত করে?
আশি।
আশি টাকা করে পেয়ে যাবে অ্যালামন্ডা এই দাদার কাছে। মার্কেটের মাঝামাঝি মন্দিরের সামনে দেখো পাশাপাশি দুটো নার্সারি রয়েছে, এই দাদাদের কাছে পেয়ে যাবে মোটামুটি গাছ। চল্লিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে গাছগুলো। দেখো দুই গাছ পেয়ে যাবে তোমরা, এরকম বড় হাইট রয়েছে, প্রায় দু ফুট হাইট। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।